উদ্ভিদের বিভিন্ন অংশ কাজ কিভাবে করে? উদ্ভিদের বিভিন্ন অংশগুলো কাজ নিচে উল্লেখ করা হলো। মূলত মূল শিকড় মাটি থেকে পানি ও পুষ্টি উপাদান গ্রহণ করে এবং মাটির সঙ্গে উদ্ভিদের আঁকড়ে ধরে রাখে। কাণ্ড উদ্ভিদের প্রয়োজনীয় পানি ও পুষ্টি উপাদান দেহের বিভিন্ন বিভিন্ন অংশে পৌঁছিয়ে দেয়। এছাড়াও কাণ্ড সম্পূর্ণ গাছ ও পাতাকে ধরে রাখে। পাতা উদ্ভিদের বৃদ্ধির জন্য খাদ্য তৈরি করে। এছাড়াও পাতা উদ্ভিদকে বায়ু গ্রহণ ও ত্যাগ করতে সহায়তা করে। ফুল থেকে উদ্ভিদের বীজ বপন হয়। ফল উদ্ভিদের বীজ ধারণ করে। বীজ থেকে পরবর্তীতে নতুন চারা গাছ উৎপাদিত হয়। নিচের দেওয়া গাছের ছবিটি ভালোভাবে লক্ষ্য করি এবং কী পরিবর্তন হয় তা পর্যবেক্ষণ করি। পরবর্তী কারণ কি তা নিচে নিচে চিন্তা করি। গাছের কাণ্ড কীভাবে কাজ করে তা নিচে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। সমাধান। কাজের উদ্দেশ্য। কাণ্ডের মাধ্যমে উদ্ভিদ পানি পরিবহন প্রক্রিয়া সম্পর্কে জানা। করণীয় ১ নং নির্দেশনা অনুসারে চিত্রের ক ও খ ভালোভাবে লক্ষ্য করি এবং চিত্রে কী ধরনের পরিবর্তন হয়েছে তা পর্যবেক্ষণ করি। চিত্রের ক থেকে খ পরিবর্তন হয়েছে তা কারণ সম্পর্কে চিন্তা করি। চিত্রের ক থেকে খ ও যে পরিবর্তন হয়েছে তার কারণ চিত্র ক ও ফুলগুলো সাদা সাদা হলেও চিত্রের ক তা লাল লাল বর্ণ ধারণ করেছে। আমরা জানি গাছ তার কাণ্ডর মাধ্যমে প্রয়োজনীয় পানি দেহের বিভিন্ন বিভিন্ন অংশে পরিবহন করে। চিত্র ক এমন বোতলে থাকা লাল রঙের পানি কাণ্ডের মাধ্যমে বিভিন্ন অংশে পৌঁছার কারণে চিত্র ক ও খ ফুলগুলো লাল বর্ণ ধারণ করেছে। সুতরাং কাণ্ডের মাধ্যমে পানি উদ্ভিদের পানি কাণ্ডের মাধ্যমে পানি উৎপাদন। আলোচনা। কাণ্ড এবং সম্পূর্ণ গাছ পাতাগুলো ধরে ধরে রাখে। কাণ্ডের মাধ্যমে উদ্ভিদ তার প্রয়োজনীয় পানি ও পুষ্টি উৎপাদন দেহের বিভিন্ন বিভিন্ন অংশে পৌঁছে দেয়। কাণ্ড না থাকলে পানি ও পুষ্টি উপাদানের উদ্ভিদের বিভিন্ন অংশের পৌঁছাতে পারে না। ফলে উদ্ভিদ ও পুষ্টি উপাদানের অভাবে গাছ মারা যায়।